সোনালি সূর্য উঠেছে আকাশে, আলোতে ভরেছে বাংলাদেশ।
স্বর্ণ কিশোরী,
সূর্য কিশোর,
স্বর্ণ কিশোরী, আমরা স্বর্ণ কিশোরী।
সূর্য কিশোর, আমরা সূর্য কিশোর।
দিন বদলে আমরা
বাল্যবিবাহ রোধ করি,
কৈশোর বান্ধব বাংলাদেশ করি।
প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি চ্যানেল I চেতনা চত্বরের সামনে। Shornokishoree Network Foundation এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে নির্মিত হচ্ছে দিন বদলে আমরা অনুষ্ঠানটি। চলো বন্ধুরা, তোমাদের এখন নিয়ে যাই ট্রেনিং সেশনে।
ছেলেদের বিয়ের বয়স কত? আর মেয়েদের? তার আগে যদি কেউ বিয়ে করে ফেলে? দিন বদলে আমরা, যত দিন বদলেছে আমরা তত সভ্য হয়েছে। সভ্য আচরণের একটা হচ্ছে বয়স প্রাপ্ত হওয়ার পরে পরিবার গঠন করা, আর এই পরিবার গঠনের একটা প্রক্রিয়া হচ্ছে বিয়ে করা। শরীরটা আমার, আমার শরীরকে আগে প্রস্তুত করব, তারপর আমি এই কাজ করব। Shornokishoree ফাউন্ডেশন, তারপরে যে সূর্য কিশোররা, এরা সবাই মিলে নির্দিষ্ট বয়সের আগে বাল্যবিবাহ হতে দেব না, বাল্যবিবাহকে আমরা প্রতিরোধ করব। কেন? আমাদের শারীরিক এবং মানসিক বিকাশ যাতে সুস্থ এবং সুন্দর হয়। এই জন্য স্বর্ণকিশোরী ক্লাব কি প্রয়োজন আছে না নাই?
Shornokishoree Network Foundation এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যৌথ আয়োজনে দিন বদলে আমরা অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। আজ আমার সাথে রয়েছে দশটি উপজেলা। এই দশটি উপজেলার কিশোর কিশোরী বন্ধুরা অংশ নেবে কুইজ প্রতিযোগিতা এবং উপস্থিত বক্তৃতায়। আমি প্রথমে পরিচয় করিয়ে দেব উপজেলাগুলোর সাথে। আমাদের সাথে আছে হিজলা উপজেলা, ভোলা সদর উপজেলা, বোরহানউদ্দিন উপজেলা, চরফ্যাশন উপজেলা, দৌলত খান উপজেলা, লালমোহন উপজেলা, মনপুরা উপজেলা, নেছারাবাদ উপজেলা, আমতলী উপজেলা, রানীশংকৈল উপজেলা। বন্ধুরা, ইতোমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানে মাননীয় অতিথিবৃন্দ। আমাদের মাঝে আছেন Farzana Brownia, চেয়ারম্যান ও সিইও Shornokishoree Network Foundation, আছেন ইশরাত খান বর্ষা, সহকারী অধ্যাপক, উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আরও আছেন রফিকুল ইসলাম, পরিচালক, Shornokishoree Network Foundation.
প্রথমেই আমাদের মাঝে বক্তব্য রাখবেন Farzana Brownia, চেয়ারম্যান ও সিইও, Shornokishoree Network Foundation.
স্বর্ণ কিশোরীরা যদি ভালো থাকে তাহলে ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে, সূর্য কিশোররা যদি ভালো থাকে তাহলেই ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে। এ কারণে সূর্য কিশোর, স্বর্ণ কিশোরী তোমরা যারা আছো, তোমাদের নিজেদের মধ্যে নিজেদের যত্ন এবং সেই সঙ্গে সঙ্গে দেশের যত্ন করবার এই প্রতিজ্ঞা নিয়ে যাত্রা শুরু করেছিল স্বর্ণ কিশোরী নেটওয়ার্ক। তো তোমরা আজকে এসেছো, তোমাদের উপজেলা লেভেলের ক্লাবগুলো গঠিত হয়েছে নিশ্চয়ই। যে কটা ইউনিয়ন আছে সে কটা ইউনিয়নে একটি করে ক্লাব গঠন করবে তোমরা দুজন মিলে, যাদের প্রাতিষ্ঠানিক সহযোগিতা করবার লোক আছে। একই সঙ্গে প্রত্যেকটি স্কুলকে স্বর্ণকিশোরীর আওতাভুক্ত করো। স্বর্ণকিশোরী ক্লাব দ্বিতীয় এবং চতুর্থ বৃহস্পতিবার কাজ করে থাকে এবং এই বৃহস্পতিবারে ক্লাসের পরের যে অংশটি আছে, যে সময়টি আছে, সেখানে তারা একটু বেশিক্ষণ থাকে। তাদের একটা বই আছে, তাই না? সেই বইটি তারা পাঠ করে, সেখান থেকে বিভিন্ন তথ্য আহরণ করে জীবন গড়ে তুলবার জন্য, এবং সেই তথ্যগুলো অন্যদেরকে জানায়। কি তথ্য দেবে? চারটি শপথ তোমরা জানো, আঠারো বছরের আগে বিয়ে নয়, বিশ বছরের আগে গর্ভধারণ নয়, ভাই বোন পুষ্টিতে সমান, এবং টিটি টিকা নিতে হয় পনেরো বছর হলে। তো এই দায়িত্বগুলো তোমরা পালন করবে। তোমাদের জন্য শুভকামনা। আজকের বিষয়টি হচ্ছে বাল্য বিয়ে, বাংলাদেশের একেবারে গোড়ার সমস্যা আমরা এটাকে বলে থাকি, কারণ অর্ধেক যেখানে মেয়ে সেখানে সেই মেয়েগুলোকে প্রথমেই জীবনের মাঝখানে থামিয়ে দেয়া এবং তাহলে সে আর বড় হতে না পারা, মানসিকভাবে তার শক্তি ভেঙে পড়া, তখন তাকে পড়তে দিতে যাওয়া হয় না, সে লেখাপড়া বন্ধ হয়ে যায়। তো একটা যখন তুমি লেখাপড়া বন্ধ হয়ে গেল, এরপরে তুমি সেটা কভার আপ কি করে করবে? এভাবে করে তোমার ছন্দপতন ঘটতে ঘটতে জীবনটা শূন্য হয়ে যায়, নাই হয়ে যায়। তো একটা মানুষ যার নিজেরই কিছু নাই, সে তার সন্তানকে কি শেখাবে? নেপোলিয়নের কথা তো আমরা সবাই জানি, তাই না? একটা শিক্ষিত মা চেয়েছেন, উনি নাকি শিক্ষিত জাতি দিবেন। তাহলে একটা সুস্থ মা কি দিবে? একটা সুস্থ জাতি দিবে, তাই না? প্রত্যেকটি সন্তান সুস্থ হবে, সুন্দর হবে, শিক্ষিত। আমার সামনে যে শিক্ষক মণ্ডলী রয়েছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের সংগ্রামের সহযাত্রী আপনারা হয়েছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে আরও একবার এই সংগ্রামে অংশ নেবার জন্য।
বক্তব্য রাখছেন ইসরাত খান বর্ষা, সহকারী অধ্যাপক, উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আমি এতদিন ধরে স্বর্ণকিশোরীর নাম শুনে এসেছি, তাদের কাজ সম্পর্কে জেনেছি, কিন্তু আজকে যখন এসে এই মঞ্চে দেখছি যে তোমরা সবাই এক একজন বলিষ্ঠ, একটা দীপ্ত, একটা প্রতিভাবান সব এসে এখানে হাজির হয়েছো, that really inspires me a lot. তোমরা যারা স্কুল পর্যায় থেকে এই ধরনের মিডিয়াতে এসে এবং এই পর্যায়ে গ্রাম, ইউনিয়ন, জেলা বিভিন্ন পর্যায়ে কাজ করছো এবং সাংঘাতিক রকমভাবে পিয়ার টু পিয়ার কমিউনিকেশনের মধ্য দিয়ে তোমাদের এই শিক্ষাটাকে ছড়িয়ে দিচ্ছ সবার মাঝখানে, আমি শিওর যে তোমাদের মধ্য থেকে এই যে লিডারশিপ, এই যে এই বিষয়গুলো গ্রো করছে, এটা তোমাদেরকে একজন শুধুমাত্র একজন ছাত্র, একজন ছাত্রী অথবা একজন তরুণ না, একজন লিডার হিসেবে তোমাদেরকে তৈরি করছে। এবং স্বর্ণ কিশোরীকে এই জন্য একটা বিশেষ ধন্যবাদ এইরকম একটা মহতি উদ্যোগ নেওয়ার জন্য। আমি বলবো যে এখান থেকে পজিটিভ যে এক্সাম্পল, পজিটিভ যে লার্নিং, পজিটিভ যে অ্যাওয়ারনেস, সেই সবগুলা বিষয়কে তোমাদের সাথে নিয়ে থেমে যাবে না কখনো। Take the challenge, be brave. সবাই মিলে একসঙ্গে কাজ করে সমাজে একটা বড় চেঞ্জ আনা যায় এবং কোথায় উইমেন এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে স্পেসিফিক্যালি আমি বলবো যে এই জায়গাটায় তোমরা সবাই অনেক সুন্দর একটা এক্সাম্পল তৈরি করতে পারবে। ধন্যবাদ সবাইকে।
এবার আমাদের মাঝে বক্তব্য রাখবেন রফিকুল ইসলাম, পরিচালক, Shornokishoree Network Foundation.
বিভিন্ন বিষয়ে অগ্রগতি ঘটলেও একটি বিষয় যেটি বাল্যবিবাহ, বাল্যবিবাহের ক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় না। আগেও বাল্যবিবাহ প্রায় সত্তর শতাংশ ছিল, এখন হয়তো সেটি ষাট শতাংশ এসেছে। আমরা কি জানি যে বাল্যবিবাহ কোনটি? যে আঠারো বছরের নিচে যে কন্যা শিশু আর একুশ বছরের নিচে যে ছেলে, তার যে বিবাহ সেটি হচ্ছে হলো বাল্যবিবাহ। এই বাল্যবিবাহ বিভিন্ন কারণে হয়ে থাকে, তার মধ্যে দারিদ্রতা, অশিক্ষা, তারপরে তোমার হচ্ছে যে নারীর প্রতি যে সামাজিক দৃষ্টিভঙ্গি ইত্যাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই যেটি ঘটে থাকে সেটি হচ্ছে হলো যে তোমার তার শিক্ষা জীবনের সমাপ্তি ঘটে থাকে, নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ কিন্তু আর থাকে না। তাহলে কিন্তু সমাজে তার সেই পরিমাণ আর মূল্যায়ন থাকে না, আর মূল্যায়ন না থাকলে মানুষের বেঁচে থাকার সেরকম কোনো আর অবলম্বন থাকে না। আজকের যে প্রতিপাদ্য, সেই প্রতিপাদ্যকে আমরা নিজেরা বুঝবো, বুঝে ফেরত গিয়ে আমাদের যে ক্লাব প্রতিষ্ঠা করার কাজ রয়েছে সেই ক্লাবকে আমরা সুচারুভাবে গড়ে তুলব এবং আমি বিশ্বাস করি যে তোমরা সবাই এটিকে এগিয়ে নেবে এবং আমরা যে লক্ষ্য অর্জন করতে চাই আমরা সত্যিকার অর্থেই সেই লক্ষ্যের জায়গায় পৌঁছাতে সমর্থ হব। তোমাদের সকলকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ।
বন্ধুরা, এখন আমরা খেলবো মজার একটি কুইজ শো। তোমরা কি সবাই প্রস্তুত? একটি প্রশ্নের চারটি অপশন থাকবে। আমি প্রশ্নটি করার পর এবং অপশনগুলো বলে শেষ করার পর যে সবার আগে হাত তুলবে সেই উপজেলা উত্তর দেওয়ার সুযোগ পাবে। তোমাদের উদ্দেশ্যে আমি ছুটছি আমার প্রথম প্রশ্ন। বাল্যবিবাহের বয়সসীমা কত? অপশন এক, ছেলেদের বয়স ষোলো, মেয়েদের বয়স উনিশ বছরের নিচে। অপশন দুই, মেয়েদের বয়স আঠারো, ছেলেদের বয়স একুশ বছরের নিচে। অপশন তিন, মেয়েদের বয়স উনিশ, ছেলেদের বয়স বিশের নিচে। অপশন চার, মেয়েদের বয়স পনেরো, ছেলেদের বয়স বাইশের নিচে।
অপশন দুই, মেয়েদের হচ্ছে আঠারোর নিচে আর ছেলেদের একুশের নিচে।
উত্তরটি সঠিক হয়েছে, অভিনন্দন তোমাকে। ভোলা সদর উপজেলা, চলে যাও এদিকে। চলে যাচ্ছি দ্বিতীয় প্রশ্নে। বাল্যবিবাহ কি? অপশন এক, এটি কিছুটা বেআইনি বিবাহ। অপশন দুই, একটি আইনি বিবাহ। অপশন তিন, এটি আইনত দণ্ডনীয় অপরাধ। অপশন চার, একটি শুদ্ধ বিবাহ।
এটি একটি আইনত দণ্ডনীয় অপরাধ।
তোমার উত্তরটি সঠিক হয়েছে, অভিনন্দন তোমাকে।
তোমাদের উদ্দেশ্যে ছুড়ছি আমার তৃতীয় প্রশ্ন, বাল্যবিবাহের ফলে কিশোরীদের কি কি ক্ষতি হয়? এক, মানসিক ক্ষতি, দুই, শারীরিক ক্ষতি, তিন, সামাজিক ক্ষতি, চার, এক, দুই, তিন, তিনটি।
অ্যান্সার চার, এক দুই তিন সব কয়টি।
অভিনন্দন তোমাকে, তোমার উত্তরটি সঠিক হয়েছে। পরবর্তী প্রশ্ন, আইনত বাল্যবিবাহ সম্পন্ন হয়ে গেলে তা অপশন এক বাতিলযোগ্য, অপশন দুই বাতিলযোগ্য নয়, অপশন তিন মেনে নেওয়া ভালো, অপশন চার এক দুই তিন কোনোটিই নয়। ওই ছেলেটা,
ক বাতিলযোগ্য।
তোমার উত্তরটি সঠিক, অভিনন্দন তোমাকে।
লাল।
সর্বশেষ প্রশ্ন, কত সালের আইন অনুযায়ী আদালতে বাল্যবিবাহ বাতিলের আবেদন করা যায়? অপশন এক উনিশশো উনচল্লিশ, অপশন দুই উনিশশো তিরানব্বই, অপশন তিন উনিশশো উনপঞ্চাশ, অপশন চার উনিশশো উনত্রিশ।
উনিশশো উনচল্লিশ।
সঠিক হলো না উত্তরটি।
যাও আরেকজনকে দাও।
উনিশশো উনত্রিশ। উনিশশো উনত্রিশ।
না, এখন আর হবে না।
ডিসকোয়ালিফাইড।
উনিশশো উনত্রিশ।
সঠিক উত্তর, অভিনন্দন তোমাকে। আমরা পেয়ে গেছি আমাদের কুইজ প্রতিযোগিতায় বিজয়ী পাঁচটি দলকে।
দেখো, জীবনে চলার পথে কিন্তু কখনো আমি দ্বিতীয় হই তবেই আমার বন্ধু প্রথম হয়, তাই না? সুতরাং এটা কিন্তু কোনো খারাপ কিছু না যে আজকে দশ জনের মধ্যে ওরা ওখানে চলে গেল, আমরা পিছিয়ে পড়ে থাকলাম। It's just game, এটা আনন্দ। আসল কাজ হবে উপজেলায় ফেরত গিয়ে কি করতে হবে?
ক্লাব গঠন করতে হবে, বাল্যবিবাহ রোধ করতে হবে, দেশ দেশ গড়ে তুলতে হবে।
এই পাঁচটি উপজেলার বন্ধুরা এখন রাখবে উপস্থিত বক্তৃতা। তোমাদের উপস্থিত বক্তৃতার বিষয় হলো বাল্যবিবাহ। তোমাদের সময় হচ্ছে মোট দুই মিনিট। প্রথম এক মিনিট বলবে কিশোরী এবং পরের এক মিনিট বলবে কিশোর। আমি প্রথমেই চলে যাচ্ছি ভোলা সদর উপজেলার কাছে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
আজকের এই অনুষ্ঠানের আলোচ্য বিষয় হলো বাল্যবিবাহ ও এর প্রতিরোধ। বিয়ের সময় পাত্রের বয়স যদি একুশ বছরের কম এবং কনের বয়স যদি আঠারো বছরের কম হয় তখন তাকে বাল্যবিবাহ হিসেবে গণ্য করা হয়। তবে দুঃখের বিষয় এই হলো যে দুই হাজার এগারো সালের বিডিএইচএস এর তথ্য অনুযায়ী বাংলাদেশের মেয়েদের বিয়ের গড় বয়স পনেরো দশমিক পাঁচ বছর, যা অত্যন্ত উদ্বেগের বিষয়। সাধারণত তিনটি কারণে বাল্যবিবাহ সংঘটিত হয়ে থাকে। কারণগুলো হচ্ছে বাল্যবিবাহ আইন সম্পর্কে অজ্ঞানতা ও সচেতনতার অভাব, আইনের যথাযথ প্রয়োগের অভাব এবং সামাজিক দৃষ্টিভঙ্গি ও কুসংস্কার। তাছাড়া আরও যেসব কারণ উল্লেখ করার দাবি রাখে সেগুলো হলো বাবা মায়ের ভুল ধারণা করেন যে মেয়েরা তাদের বোঝা এবং এর ফলে তারা মেয়েদেরকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে থাকেন।
বাল্যবিবাহের ক্ষেত্রে এক হাজার টাকা জরিমানা এবং বিনাশ্রম কারাদণ্ড হতে পারে, আবার উভয় দণ্ডও দণ্ডিত হতে পারে। বাল্যবিবাহ পরিচালনাকারী কাজী, অভিভাবক এবং বাল্যবিবাহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরাও এই শাস্তির আওতাধীন হবে।
তবে কোনো মহিলা এ শাস্তির আওতাধীন থাকবে না, অর্থাৎ মেয়ের মা এ শাস্তির অধীনে নয়। অতএব আমাদের প্রত্যেককে বাল্যবিবাহের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করতে হবে এবং সমাজের প্রতিটি ক্ষেত্রে এর বিরুদ্ধে মানুষদের সচেতন করে গড়ে তুলতে হবে। কোথাও বাল্যবিবাহ হতে দেখলে আমাদের আইনের সহায়তা নিতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। সর্বোপরি কিশোর কিশোরীদের এবং অভিভাবকদের বাল্যবিবাহ প্রতিরোধে সোচ্চার হতে হবে।
ধন্যবাদ ভোলা সদর উপজেলাকে, তোমাদের সময় শেষ। এবার বক্তব্য রাখবে চরফ্যাশন উপজেলা,
বিশ্ব সমাজ ব্যবস্থায় বিবাহ একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এবং এটি একটি পবিত্র বন্ধনও বটে। কিন্তু বাল্যবিবাহ দেশ ও জাতির জন্য একটি অভিশাপ। বাল্যবিবাহ বলতে আমরা কি বুঝি? নাবালক বয়সে অথবা বাল্যকালে ছেলে মেয়ের মধ্যে বিয়ে অথবা বর কনে উভয়ের যে কোনো একজনের বয়স যদি বিয়ের জন্য নির্ধারিত বয়সের চেয়ে কম হয় তবে তা বাল্যবিবাহ হিসেবে চিহ্নিত করা হয়। এক জরিপে জানা গেছে প্রতি একশো জন মেয়ের মধ্যে ছেষট্টি জনের বিয়ে হয় আঠেরো বছরের আগে এবং বিশ বছরে পড়তে না পড়তে সাতষট্টি শতাংশ মেয়ে গর্ভধারণ করে, যা মা এবং শিশুর জন্য খুবই ক্ষতিকর। কেননা এক জরিপে জানা গেছে প্রতি বিশ মিনিটে একজন মা এবং প্রতি এক ঘন্টা একজন শিশু অপরিণত বয়সে গর্ভধারণের ফলে মৃত্যুবরণ করে।
সবাই মিলে গড়ব দেশ, বাল্যবিবাহ মুক্ত বাংলাদেশ। বাল্যবিবাহের বিভিন্ন ধরনের কারণ রয়েছে। সন্তান অপরি অপরিণত বয়সে গর্ভধারণ, মাতৃমৃত্যুর হার বৃদ্ধি, স্বাস্থ্যহানি, তালাক, পতিতা বৃদ্ধি, অপরিপক্ক সন্তান সহ বিভিন্ন বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ কারণের ফলে বর্তমানে বাল্যবিবাহ ডে বাই ডে বেড়েই চলেছে। বাল্যবিবাহের ফলে আমরা বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারি, যেমন ঝরে পড়া, মানসিক অপরিপক্কতা, দাম্পত্য কলহ, মানসিক চাপ, চিত্ত বিনোদনের অভাব, মা ও শিশু মৃত্যু, অপুষ্টি, রুগ্নতা, বহুবিবাহ, নারী নির্যাতন, প্রসবজনিত জটিলতা, গর্ভপাত, শিশু ও নবজাতকের মৃত্যু সহ বিভিন্ন ধরনের সমস্যা প্রতিনিয়ত বেড়েই চলেছে। প্রচার প্রচারণা, উঠান বৈঠক ও মা সমাবেশ, প্রতিরোধ কমিটি এবং সর্বোপরি আমাদের পাঠ্য বই অন্তর্ভুক্তির মাধ্যমে আমরা পারি বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়তে। সর্বোপরি আমাদের স্লোগান হবে কিশোর কিশোরী জাগা হাত, বাল্যবিবাহকে লাল কার্ড।
নেছারাবাদ উপজেলা।
বিয়ের সময় কন্যার বয়স আঠারো বছরের নিচে এবং ছেলেদের বয়স একুশ বছরের নিচে বিয়ে দেওয়াকে বাল্যবিবাহ বলা হয়। বাল্যবিবাহ একটি দণ্ডনীয় অপরাধ।
সাধারণত তিনটি কারণের জন্য এই বাল্যবিবাহটি হয়। তার মধ্যে অন্যতম হলো আমাদের সচেতনতার অভাব, দেশে অজ্ঞতা, কুসংস্কার এবং আমাদের ধর্মীয় কুসংস্কারের ফলে এই বাল্যবিবাহের হার দিন দিন বেড়ে যাচ্ছে। এর প্রতিরোধের জন্য আমাদের অবশ্যই ব্যবস্থা নিতে হবে, কারণ বাল্যবিবাহের ফলে একটি মেয়ের জীবনে শারীরিক, মানসিক, সামাজিক সহ বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। অপ্রাপ্ত বয়সে গর্ভধারণ এর অন্যতম একটি শারীরিক সমস্যা। এর ফলে মেয়েদের এমনকি নবজাতক শিশুর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই বাল্যবিবাহ প্রতিরোধের জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
ধন্যবাদ লালমোহন উপজেলা।
সামগ্রিকভাবে রাষ্ট্র ও সামাজিক পরিপ্রেক্ষিতে আমাদের দেশে বাল্যবিবাহ একটি সবচেয়ে অভিশপ্ত টপিক। এ আমাদের উচিত এর প্রতিকার করা এবং প্রতিরোধে সবাইকে এগিয়ে আসা। বিশেষ করে যারা দারিদ্র পরিবারের ছাত্রছাত্রীরা আছেন তাদেরকে পিতামাতাকে বিভিন্ন আর্থিক বা দিক থেকে যারা সচ্ছল পরিবারের ছাত্রছাত্রী তাদেরকে সাহায্য করতে হবে।
আমরা এই কথাটা আগে জেনেছি যে Prevention is better than cure, অর্থাৎ প্রতি প্রতিরোধ প্রতিকার হচ্ছে উত্তম। আর তাই বাল্যবিবাহ যাই হোক না কেন আমাদের এটা প্রতিরোধ করতে হবে। আর সবচেয়ে বেশি জরুরি হচ্ছে সোশ্যাল অ্যাওয়ারনেস এবং সুশিক্ষা। আর এই দুটির মাধ্যমে আমরা পারি যে সমাজকে বাল্যবিবাহ মুক্ত করতে। আর তাই আমাদের সকলকে এই বিষয়ে সোচ্চার হতে হবে যাতে আমরা সমাজে কোনো বাল্যবিবাহ দেখলে এর প্রতিরোধ করতে পারি। অর্থাৎ এছাড়াও বাল্যবিবাহ জন্য আমাদের সঠিক আইনটা বাস্তবায়ন করতে হবে। এটা হচ্ছে প্রাচ্যের সবচেয়ে বড় অভিশাপ যা আমরা এই আধুনিক যুগে বহন করে আসছি। আর তাই বাল্যবিবাহ যত দ্রুত সম্ভব প্রতিরোধ করে একটা সুস্থ বাংলাদেশ উপহার দিতে চাই।
এবার বক্তব্য রাখবে বোরহানউদ্দিন উপজেলা।
যেসব কিশোর এবং কিশোরীদের বাল্যকালে বিয়ে হয় তাদেরকে বাল্যবিবাহ বলে। একটা একটা নৈতিকতা আছে, give me a good mother I will give you a good nation. আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি দেবো। কিন্তু একটা শিক্ষিত মা সেটা পাওয়ার জন্য তো একটা প্রথমে একটা শিক্ষিত কন্যাকে মা বানাতে হবে, তখন আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। কিন্তু বাল্যবিবাহের কারণে বাংলাদেশের ষাট শতাংশ মেয়েদের আগে থেকেই শিক্ষা থেকে তারা ঝরে পড়ছে, তো আমরা শিক্ষিত মা পাচ্ছি না।
আমাদের সমাজে বাল্যবিবাহ একটি মারাত্মক সামাজিক ব্যাধি। এই সময় অনেক বাবা মা কোনো পাত্র পেলে মনে করে এমন পাত্র তারা ভবিষ্যতে নাও পেতে পারে, এই জন্য তারা তাদের কন্যাকে বাল্যবিবাহ দিয়ে দেয়। কিন্তু তাদের বিয়ের পরেই দেখা যায় তাদের উপর নেমে আসে শারীরিক ও মানসিক নির্যাতন। এছাড়া অনেকে যৌতুকের বলি হিসেবে কাতরে প্রাণ দিয়ে দেয়। অনেক অভিভাবকগণ পারিবারিক ও সামাজিক লজ্জা গোপন করতে গিয়ে নিজেরাও মৃত্যুর কোলে ঢলে পড়েন।
ধন্যবাদ বোরহানউদ্দিন উপজেলাকে।
সো আমরা এখন রেজাল্টে চলে যাব কিছুক্ষণের মধ্যেই, বাট রেজাল্ট যতই বলি না কেন মনে রাখতে হবে যে রেজাল্টটাই সব না, তাই না? আচ্ছা, স্বর্ণকিশোরী কি?
স্বর্ণকিশোরী হচ্ছে এমন একটি আন্দোলন যা দ্বারা মেয়েদের এবং ছেলেদের উভয়ের অধিকার সম্পর্কে সোচ্চার করা হয়।
ওরে বাবা, ছেলেরা একটু বলো তো দেখি, তোমরা কি সুবিধা বঞ্চিত নাকি মেয়েরা সুবিধা বঞ্চিত?
মেয়েরা বঞ্চিত, তবে কিছু কিছু ছেলে আছে যারা বস্তি শহরে থাকে, শিক্ষার কোনো সুযোগ পায় না, তারাও বঞ্চিত।
হুম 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 তো একটা ছেলে হয়ে তো তুমি জন্মালে, হুম, এখন তোমার বাবা মা সব তোমার কাঁধে দিয়ে দিল যে তুমি মা পালবে, বাপ পালবে, বউ পালবে, এটাকে তোমার সাথে ফেয়ার করা হচ্ছে ঠিক?
জি না।
তাহলে তোমার সাথে অন্যায় করা হচ্ছে না?
জি।
তাহলে তুমি বঞ্চিত না?
জি।
তাহলে ছেলেরা বঞ্চিত না মেয়েরা বঞ্চিত?
দুজনই বঞ্চিত।
এই তো।
রিসেন্টলি আমরা যেটা দেখতে পাই যে আগে বাল্যবিবাহ নিরোধ করার জন্য সরকার যেই বয়সীমা বেঁধে দিয়েছিল, পুরুষদের জন্য একুশ বছর এবং মেয়েদের জন্য আঠারো বছর, কিন্তু দু হাজার ষোলোতে একটা সূক্ষ্ম পরিবর্তন আনার চেষ্টা করা হচ্ছে, সেটা কি তোমরা জেনেছো?
মেয়েদের ষোলো বছর করার কথা ছিল আর ছেলেদের ওটা উনিশ করার কথা ছিল।
আচ্ছা, এক্ষেত্রে যেটা বলা হচ্ছে কিছু বিষয় মাথায় রাখা যে হচ্ছে যদি কোনো বিশেষ ক্ষেত্র, হ্যাঁ, যদি কেউ কোনো আসলে সমস্যায় পড়ে যায়, অনেক ক্ষেত্রে ভায়োলেন্সের শিকার হয়, ভিকটিম হয়, এই যে বা আমাদের অনারের বিষয় থাকে, সমাজে আসলে কিভাবে আমরা মুখ দেখাবো, এই ধরনের যদি কোনো বিষয় আসলে থাকে তাহলে একটা স্পেশাল কনসিডারেশনের কথা বলা হচ্ছে। তোমাদের কি মনে হয় যে এই বিষয়টা যদি আমরা মাথায় নিয়ে আসি, তাহলে কি বাল্যবিবাহের জন্য আগে যে আমরা বয়সসীমাটা নির্ধারণ করেছিলাম মেয়েদের জন্য আঠারো, সেটা বেশি ভালো হতো, নাকি যদি ষোলোতে করে দেই এটা বেশি ভালো হবে?
আমার মতে আগেরটাই ভালো ছিল, কারণ একটি মেয়ের যদি দেহ সঠিকভাবে গঠন না হয় তাহলে তো সে নানা রকম সমস্যায় ভুগবে।
আমার মতে আগেরটাই বেটার।
আর ফ্যামিলিগত যে সমস্যা ওটা তো ধরেন প্রতিরোধ করা যায়, কিন্তু আর যদি মেয়ের শরীরের কিছু হয় তাহলে তো সেটা আর হাতে থাকবে না।
রেজাল্ট কিন্তু আমাদের কাছে এসে গেছে এবং রফিক স্যার রেজাল্ট ঘোষণা করছেন।
এটি আসলে একটু কঠিন কাজ, সবগুলো উপজেলায় ভালো বলেছে এবং যারা বলার সুযোগ পায়নি তাদেরও মানে ধারণাগুলো যে পরিষ্কার রয়েছে তাও আমি বা আমরা বুঝতে পেরেছি। তবে আজকে এই পর্বে যারা বিজয়ী হয়েছে তারা হচ্ছে ভোলা সদর উপজেলা।
Shornokishori, Shornokishori,
আসলে এই ধরনের একটা অনুষ্ঠান বাংলাদেশটাকেই বদলে দিতে পারে বলে আমার বিশ্বাস। কারণ এই ছেলে মেয়েদের মধ্যে যদি এই চেতনা আসে যে আঠারোর নিচে বিয়ে নয়, একুশের নিচে বিয়ে নয়, তারা শুধু পড়ালেখা করবে, তারা দেশ গড়ার চিন্তা করবে এবং দেশটাকে একটি সুন্দর দেশে পরিণত করবে, এটাই আমার বিশ্বাস।
সুস্বাস্থ্যে উজ্জ্বল বাংলাদেশ। Shornokishori, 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 আমরা স্বর্ণ কিশোরী।
বন্ধুরা, শেষ হলো আমাদের আজকের কার্যক্রম। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো রেখো সমাজ ও দেশটাকে। বিদায়।